জয় মা লক্ষ্মী ভক্তরা, তোমরা মারা যেতে পারো কিন্তু দেশলাইয়ের বাক্স ছাড়া ভুল করেও তোমাদের বাড়ির মন্দিরে এই পাঁচটি জিনিস রাখা উচিত নয়। আজ প্রতিটি বাড়িতে একটি মন্দির আছে এবং যে কেউ মন্দিরের সমস্ত জিনিসপত্র নিয়মতান্ত্রিকভাবে রাখে এবং জানে মন্দিরে কি রাখা উচিত এবং কি রাখা উচিত নয়, তাহলে আপনার বাড়ির উন্নতি হবে। তোমার বাড়ি, পরিবার, সুখ, সমৃদ্ধি এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা বজায় থাকবে। আর যে বাড়ির মন্দিরে ভগবান শ্রী গণেশের মূর্তি, ছবি বা ছবি আছে, পরিবারের যে কোনো সদস্যের অবশ্যই এই ভিডিওটি দেখা উচিত। আর হাত জোড় করে আমি আপনাকে অনুরোধ করছি ভিডিওটি আজই এবং এখনই দেখার জন্য, না হলে পরিবার ধ্বংস হয়ে যাবে। তোমার পরিবারকে ধ্বংসের হাত থেকে বাঁচাও। এটি এমন তথ্য যা বেশিরভাগই গোপনীয় তথ্য, যা আপনাকে এবং যারা জানেন তাদের কেউ বলে না। সেই বাড়ির পরিবারে সুখ ও সমৃদ্ধি বিরাজ করে এবং সেই পরিবারের সকল সদস্য ধনী হয়ে ওঠে। ভক্তবৃন্দ, যদি তোমাদের মধ্যে কেউ এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সময় বের করে, তাহলে বুঝতে হবে যে শান্তি ও সুখের সাথে সাথে দেবী লক্ষ্মী চিরতরে সেই ঘরে প্রবেশ করবেন। আজও এই আধুনিক যুগে এমন অনেক মানুষ আছেন যারা বাড়িতে মন্দিরের সামনে এমন অনেক কাজ করেন যার কারণে পরিবারের উপর দুঃখের পাহাড় ভেঙে পড়ে। তুমি অবশ্যই দেখতে পাবে যে এরাই সেই সব মানুষ যারা তাদের বাড়ির মন্দিরের সামনে যৌন সম্পর্ক স্থাপন করে এবং ভক্তদের সাথে এমন কিছু পতিত মানুষও আছে যারা ঘরের কোনো জায়গার পরোয়া করে না। যখনই তার ইচ্ছা হয় সে তার স্বামীর সাথে যৌন মিলন শুরু করে। আজও পরিবারগুলিতে এমন স্বামী স্ত্রী আছেন যারা কখন সহবাস করছেন বা কোথায় করছেন সেদিকে নজর দেন না। তারা কিছুই দেখতে পায় না এবং যে কেউ এমন কাজ করে তার পরিবার ধ্বংস হয়ে যায়। আর ভিডিওটি দেখানোর আগে তোমার ঘরে যে মন্দিরটি রেখেছ সেখান থেকে এই জিনিসটি সরিয়ে ফেলো। এজন্যই মনোযোগের দিকে মনোযোগ দিন। আমরা আপনাকে কি বলবো, আজ যদি আপনার বাড়িতে একটি মন্দির থাকে এবং আপনি ঈশ্বরের উপাসনা করেন, তাহলে অবশ্যই আজ আপনার মন্দির এবং আপনার ঈশ্বরের জন্য এই ভিডিওটি দেখুন। ভুল করেও এই ভিডিওটি মিস করবেন না, না হলে আপনার পুরো ঘর ধ্বংস হয়ে যাবে। ভিডিওটিকে হালকাভাবে নেওয়ার ভুল করবেন না, না হলে তোমার ঘরে এত দারিদ্র্য আসবে যে তুমি খেতেও শস্য পাবে না। আজ না হলে কাল, কাল না হলে পরশু, একদিন না একদিন তোমাকে অবশ্যই এই ভিডিওটি দেখতে হবে। তাই যদি সম্ভব হয় তাহলে এই ভিডিওটি নষ্ট হওয়ার আগে দেখুন। পরিবারটি ধ্বংস হওয়ার আগেই রক্ষা পাবে। আজও ভারতে এমন অনেক মানুষ আছেন যারা এখনও বাড়ির মন্দির থেকে এই তিনটি জিনিস সরিয়ে ফেলেননি এবং কিছু মানুষ আছেন যারা তাদের শোবার ঘরেই বাড়ির মন্দিরটি রেখেছেন। এমন পরিস্থিতিতে অনেক স্বামী স্ত্রী আছেন যাদের ঘরের মন্দির শোবার ঘরে থাকে এবং স্বামী স্ত্রী শোবার ঘরে একসাথে ঘুমান। এর অর্থ হল সেই ঘর যেখানে স্বামী স্ত্রী একসাথে থাকে, একসাথে ঘুমায়, একসাথে খায় এবং ভক্তরা রাতে একসাথে যৌন সম্পর্ক স্থাপন করে।
আর একবার ভাবুন, আপনার শোবার ঘরে ঈশ্বরের মন্দির আছে এবং আপনি ঈশ্বরের মন্দিরের সামনে সবকিছু তৈরি করতে শুরু করেন, আর ঈশ্বরের মন্দিরের সামনে এই ধরনের কাজ করা খুবই অন্যায়। আমরা আপনাকে হাত জোড় করে বলছি যে, যদি সম্ভব হয়, তাহলে আপনার শোবার ঘরে কখনো মন্দির তৈরি করবেন না। আমরা বলছি না যে স্বামী স্ত্রীর সম্পর্ক থাকা উচিত নয়, বরং আমরা বলছি যে স্বামী স্ত্রীর সম্পর্ক থাকা উচিত, কিন্তু ঘরের মন্দিরগুলি আলাদা হওয়া উচিত। ভারতে খুব কমই এমন কোনো বাড়ি থাকবে যেখানে পূজার ঘর থাকবে না এবং পূজার ঘরটিই সেই জায়গা যেখান থেকে ঘরে ইতিবাচক শক্তি প্রবাহিত হয়। অতএব আপনার পূজা ঘরটি বাস্তু অনুসারে হওয়া উচিত যাতে এটি আপনার ঘরে ইতিবাচক শক্তি আরও ভালোভাবে সঞ্চার করতে পারে। প্রায়শই আপনারা দেখে থাকবেন যে আমরা আমাদের প্রার্থনা কক্ষে ঈশ্বরের মূর্তি রাখি, কিন্তু পূজার ঘরে এমন কিছু জিনিস রাখা হয় যার কারণে ঘর সমৃদ্ধির পরিবর্তে ডুবে যায়। প্রায়শই মানুষ ভুল বোঝাবুঝির শিকার হয়। কিছু মানুষ আছেন যারা বাস্তুশাস্ত্রকে হালকাভাবে নেন এবং ঘরে জিনিসপত্র যেখানে রাখা উচিত সেখানে রাখতে পারেন না। আজকের যুগে বিয়ের পর আমাদের বাড়িতে যে মহিলারা নতুন পুত্রবধূ হিসেবে আসছেন তাদের বাস্তুশাস্ত্রের জ্ঞান নেই, মন্দিরে কি রাখা উচিত এবং কি রাখা উচিত নয় তাও তাদের জানা নেই। এই সকল লোকের মন্দিরের সামনে এই ধরনের কার্যকলাপ করা মোটেও উচিত নয়। আজকের যুগে আমাদের বাড়িতে যেসব নতুন মহিলা আসছেন তাদের এই বিষয়গুলি সম্পর্কে কোনো জ্ঞান নেই। এই কারণেই আজকাল মহিলারা মন্দিরের সামনে এমন যে কোনো কাজ করেন যেন ঈশ্বরের উপাসনার সময় এসেছে। এইভাবে ভক্তরা স্বামী স্ত্রীর একে অপরের সাথে যৌন মিলনের জন্য এটি সঠিক সময়। কিন্তু আধুনিক যুগে অনেক নারী পুরুষ যৌন মিলনের জন্য সময় পান না। যেমন একজন মহিলা যখন রান্নাঘরে রান্না করেন তখন পুরুষটি সহবাসের জন্য রান্নাঘরে যায়। যদিও এটা করা ঠিক নয় এবং মহিলারাও তাদের স্বামীদের অস্বীকার করেন না। আধুনিক যুগে রান্নাঘর স্বামী স্ত্রীর শোবার ঘরে পরিণত হয়। কেউ এটা বুঝতে পারে না এবং যখন ঘরবাড়ি ধ্বংস হতে শুরু করে তখনই তার জ্ঞান ফিরে আসে। তোমার ঘরে যদি এমন কোন মহিলা থাকে তাহলে সে তোমাকে মেরে ফেলবে, তোমাকে শ্বাসরোধে মরতে হবে। যদি এমন একজন নারী তোমার সাথে থাকে তাহলে আজকের আধুনিক সময়ে এমন একটা সময় এসেছে। ঠিক যেমন বাড়ির মহিলারা পোশাক বদলান, ঠিক একইভাবে বিভিন্ন মডেল ঐতিহ্যের সাথে সময় কাটাতে শুরু করেছেন। তোমাকে বলতে আমার ভালো লাগছে না, কিন্তু ভক্তবৃন্দ, সত্য কথা হলো আজকাল নারীরা অনেক বদলে গেছে। এবং ভিডিওটি শুরু করার আগে আপনাদের কমেন্ট বক্সে জয় হনুমান জয় সিয়ারাম লেখার জন্য অনুরোধ করা হচ্ছে। জয় বজরঙ্গবলি জি। এই ভিডিওটি দেখছেন এমন প্রতিটি ভক্তের ঘরে সুখ ও সমৃদ্ধি আসুক। তার বাড়িতে কোন সমস্যা ছিল না এবং পুরো পরিবার সুখে ও শান্তিতে তাদের জীবনযাপন করছিল। যদি তোমাদের কেউ জয় বজরঙ্গবলি জিতে বিশ্বাসী হও, তাহলে যদি সত্যিকার অর্থেই ভক্ত হও, তাহলে এই ভিডিওটি লাইক করো এবং নিচের কমেন্ট বক্সে একবার জয় জয় বজরঙ্গবলি লিখো।
যে ভক্তই কমেন্ট বক্সে জয় জয় বজরঙ্গবলি লিখবেন, তার মনের যে কোনো ইচ্ছা পূরণ করুন। ভক্তদের তাদের পূজা ঘরে এই জিনিসগুলি রাখতে হবে। টাকা অশুভ হয়ে ওঠে, মা লক্ষ্মী এমন ঘর ধ্বংস করেন। এই ভিডিওতে আমরা বলিদানের পাশাপাশি পূজার ঘরে থাকা অত্যন্ত প্রয়োজনীয় সেই বিশেষ জিনিসগুলি সম্পর্কে জানব। যদি আপনি আপনার বাড়িতে সুখ, সমৃদ্ধি এবং সম্পদ চান, তাহলে পূজা ঘরে এই তিনটি জিনিস অবশ্যই উপস্থিত থাকতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন যে প্রতিটি মানুষের উচিত তার বাড়িতে একটি ছোট প্রার্থনা ঘর বা মন্দির তৈরি করা, যার ভিতরে সে তার সমস্ত প্রিয় দেবদেবী এবং তাদের সাথে সম্পর্কিত গুরুত্বপূর্ণ জিনিসপত্র শ্রদ্ধার সাথে রাখে। তারা তাদের মন্দিরে দেবদেবীর ছবি, পূজার উপকরণ ইত্যাদিও রাখে। কিন্তু আমাদের শাস্ত্র অনুসারে মন্দিরের ভেতরে কিছু জিনিস রাখা যতটা ফলপ্রসূ, ঠিক ততটাই মন্দিরের ভেতরে কিছু জিনিস রাখা অশুভ ও অশুভ। এগুলো এমন কিছু জিনিস যা ঘরে নেতিবাচকতা তৈরি করে এবং মারামারি, ঝগড়া এবং ক্ষতির দিকে পরিচালিত করে। আজ আমরা এমনই অশুভ জিনিস সম্পর্কে জানব, যা অনেকেই জেনে বা না জেনে বাড়িতে মন্দিরে রাখেন। যদি আপনার মন্দিরে এই ধরনের জিনিসপত্র রাখা থাকে, তাহলে অবিলম্বে সেখান থেকে সরিয়ে অন্য কোথাও রাখুন। কিন্তু ভুল করেও পূজার ঘরে রাখবেন না। মানুষ এটা করে কারণ তারা মনে করে যে এই জিনিসগুলি ধর্মীয় এবং এগুলোর পূজাও করা উচিত। ভক্তবৃন্দ, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কলিযুগে মানুষ কিছু অপবিত্র জিনিসকে ধর্মীয় বলে মনে করবে এবং সেগুলির পূজা করবে যা শাস্ত্রে নিষিদ্ধ বলে বিবেচিত। ভগবান শ্রীকৃষ্ণ আগেই ভবিষ্যৎবাণী করেছিলেন যে কলিযুগে মানুষের প্রথম কাজটি হল প্রদীপ এবং ধূপ দান করা। ভক্তবৃন্দ, ভারতের ঐতিহ্য মাটির সাথে যুক্ত, সেই জন্য মন্দিরে একটি ঐতিহ্যবাহী মাটির প্রদীপ থাকা আবশ্যক। যদি মাটির প্রদীপ রাখতে না পারো তাহলে ধাতব প্রদীপ ব্যবহার করো। যদি তোমার ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস থাকে, তাহলে তুমি একটি উপলা উপলা স্থাপন করতে পারো এবং গুড় ও ঘি দিয়ে তৈরি ধূপ দিতে পারো। এটি করলে ঘরে সুখ শান্তি বজায় থাকে। দ্বিতীয় জিনিসটি হল স্বস্তিকা। স্বস্তিকা অবশ্যই বাড়ির মন্দিরে থাকতে হবে, অথবা আপনি রলি দিয়ে এটি তৈরি করতে পারেন, কারণ স্বস্তিকা আপনার বাড়ির শক্তি, সৌভাগ্য, সমৃদ্ধি এবং মঙ্গলের প্রতীক হিসাবে বিবেচিত হয়। যে কোনো শুভ কাজ করার আগে স্বস্তিকা প্রতীক তৈরি করার মূল কারণ এটি। তৃতীয় জিনিসটি হল কালাশ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কলস সুখ ও সমৃদ্ধির প্রতীক। তোমার মন্দিরে রলি কুমকুম দিয়ে একটি স্বস্তিকা তৈরি করো এবং তার উপর মঙ্গল কলস স্থাপন করো। এটি করলে ঘরে সর্বদা সমৃদ্ধি বজায় থাকে এবং সম্পদ অর্জন হয়। চতুর্থ জিনিসটি হল শঙ্খ। খুব কম লোকই জানেন যে সমুদ্র মন্থনের চৌদ্দটি রত্ন থেকে শঙ্খের উৎপত্তি হয়েছিল।
এই কারণে শঙ্খ মমলা লক্ষ্মীর খুব প্রিয়। শঙ্খের শব্দও ইতিবাচক শক্তি সঞ্চার করে। সেই জন্য মন্দিরে অবশ্যই শঙ্খ থাকতে হবে। ঘরে শঙ্খ থাকলে মা লক্ষ্মীও খুশি হন এবং সেই বাড়িতে কখনো অর্থের অভাব হয় না। পঞ্চম জিনিসটি হল ঘণ্টা। তুমি নিশ্চয়ই মন্দিরে ঘণ্টা দেখেছ, কারণ ঘণ্টাকে শুভ বলে মনে করা হয়। সেই জন্যই যখন ঘরের মন্দিরে ঘণ্টাধ্বনি হয়, তখন সেখানকার পরিবেশ বিশুদ্ধ ও পবিত্র হয়ে ওঠে। যে বাড়িতে পূজার সময় ঘণ্টা বাজানো হয়, সেই বাড়ির চারপাশের সমস্ত নেতিবাচক শক্তি চলে যায় এবং সুখ ও সমৃদ্ধির দরজা খুলতে শুরু করে। তাই এই জিনিসগুলি অবশ্যই বাড়ির মন্দিরে রাখা উচিত। আসুন এবার জেনে নেওয়া যাক কোন জিনিসগুলি কখনোই বাড়ির মন্দিরে রাখা উচিত নয়। প্রথমত, ঘরে কখনো বিজোড় সংখ্যায় ভগবান শ্রী গণেশের মূর্তি রাখবেন না। কখনোই তিন বা পাঁচের মতো বিজোড় সংখ্যার শ্রী গণেশের মূর্তি রাখবেন না। আপনার মন্দিরে ভগবান শ্রী গণেশের মাত্র দুটি মূর্তি রাখুন। এটিকে ভাগ্যবান বলে মনে করা হয়। যদি আপনি আপনার মঙ্গল চান, তাহলে মূল দরজায় ভিতরের দিকে মুখ করে গণেশের মূর্তি স্থাপন করুন। অনেকেই ভুল করে থাকেন, প্রধান দরজায় ভগবান শ্রী গণেশের মূর্তি বাইরের দিকে মুখ করে রাখেন, যার কারণে তাদের বিশাল ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। আপনি চাইলে এটি মূল দরজার উভয় পাশে অথবা মূল দরজার ভিতরে রাখতে পারেন, কিন্তু এটি কখনোই বাইরের দিকে খালি লাগানো উচিত নয়। দ্বিতীয় কথা, ভাঙা চাল। ভাঙা চাল কখনো মন্দিরে রাখবেন না। এর পাশাপাশি পুরনো চাল বেশিক্ষণ রাখবেন না, এতে নেতিবাচক শক্তি ছড়িয়ে পড়ে। এছাড়াও মনে রাখবেন যে মন্দিরে রাখা চাল হলুদে ভিজিয়ে রাখার পরই ব্যবহার করা উচিত। এটি আরও শুভ ফলাফল দেবে। তৃতীয় জিনিসটি হল পূর্বপুরুষদের ছবি। যদি আপনার বাড়ির মন্দিরে আপনার পূর্বপুরুষদের ছবি রেখে থাকেন, তাহলে তা অবিলম্বে সেখান থেকে সরিয়ে ফেলুন, কারণ বাস্তুশাস্ত্র অনুসারে পূজা ঘরে মৃত আত্মীয়দের ছবি রাখা অশুভ বলে মনে করা হয়। এর ফলে অশুভ ফলাফল আসে। মৃত আত্মীয়স্বজনরা শ্রদ্ধা ও শ্রদ্ধার যোগ্য, কিন্তু তাদের মর্যাদা দেবতাদের সমান নয়। বাড়ির পূজা কক্ষে মৃত আত্মীয়দের ছবি রাখলে পূজা কক্ষের পরিবেশও অকেজো হয়ে যায়, যার মন্দ পরিণতি আমাদের ভোগ করতে হচ্ছে। অনেকে তাদের প্রার্থনা কক্ষে সাধু সন্তদের মূর্তি বা ছবিও রাখেন, কিন্তু এটা করা অশুভ বলে মনে করা হয়। যদি তুমি কোন সাধুর উপর বিশ্বাস করো, তাহলে তার ছবি দেয়ালে লাগাতে পারো, কিন্তু ভুল করেও পূজার ঘরে রাখবেন না। ভৈরবজি বা শনিদেবের মূর্তি বাড়ির মন্দিরে রাখা উচিত নয়। ভৈরবজি, শনিদেব বা কালী মাতার মূর্তি বাড়ির মন্দিরে রাখা উচিত নয়। এর সাথে দেবী লক্ষ্মীর দণ্ডায়মান মূর্তিরও পূজা করা উচিত নয়। মা লক্ষ্মীর সর্বদা বসার ভঙ্গিতে থাকা উচিত।
এইভাবে আমাদের পূজা ঘরে এই মূর্তিগুলি রাখা উচিত নয়। এবার আপনার পূজা ঘরে থাকা অবশিষ্ট জিনিসপত্র সম্পর্কে জেনে নিন। ঘরে এই জিনিসগুলি রাখলে ঘরে পূজা হয়, মা লক্ষ্মী ধন সম্পদ বর্ষণ করেন, সে এমন একটি বাড়িতে স্থায়ীভাবে থাকে। তাহলে প্রথম জিনিসটি হল গঙ্গার জল। আমাদের ধর্মগ্রন্থে গঙ্গার জলকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। সেই জন্য পূজার ঘরে গঙ্গাজল থাকা খুবই গুরুত্বপূর্ণ। গঙ্গা নদী সকল পাপ বিনষ্ট করে এবং সকল রোগ দূর করে। সেই জন্যই যদি আপনি আপনার পূজা ঘরে একটি ছোট তামার পাত্রে গঙ্গাজল রাখেন, তাহলে এটি আপনার পূজা ঘরের পবিত্রতা বজায় রাখবে এবং আপনি আপনার পূজার পূর্ণ সুফল পাবেন। দ্বিতীয় জিনিসটি হল কালাশ। শাস্ত্রে কলসকে পূর্ণতার প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। সেটা সত্যনারায়ণ পূজা হোক, দীপাবলি হোক, নবরাত্রি উৎসব হোক বা অন্য কোনো উদযাপন বা শুভ উপলক্ষ, কালাশ স্থাপন ছাড়া সবকিছুই অসম্পূর্ণ বলে মনে করা হয়। দেবতাদের আবাহন করার জন্য পূজায় কলস ব্যবহার করা হয়। ঈশ্বরের সামনে জলভর্তি তামার পাত্র রাখা এতটাই শুভ যে আমরা যদি প্রতিদিনের প্রার্থনার সময় ঈশ্বরের সামনে জলভর্তি তামার পাত্র রাখি, তাহলে আমরা অবশ্যই এর অলৌকিক প্রভাব দেখতে পাব। এজন্যই মূলত তামার পাত্র ব্যবহার করুন। পূজার সময় যদি কোনো জিনিসপত্র হারিয়ে যায়, তাহলে চিন্তা করবেন না অথবা পূজা মাঝপথে ছেড়ে দেবেন না। এমন পরিস্থিতিতে ঈশ্বরকে ভাত এবং ফুল নিবেদন করুন এবং মনে মনে সেই জিনিসটি নিয়ে ধ্যান করুন। গঙ্গার জল কখনো প্লাস্টিকের বোতলে বা কোনো অপরিষ্কার ধাতব পাত্রে রাখা উচিত নয়। অ্যালুমিনিয়াম এবং লোহার মতো অশুদ্ধ ধাতু দিয়ে তৈরি পাত্রে গঙ্গার জল রাখা উচিত নয়। এটি তামার পাত্রে রাখা শুভ। শিবলিঙ্গে কেতকী ফুল অর্পণ করা উচিত নয়। যে কোনো পূজায় ইচ্ছা পূরণের জন্য দক্ষিণা দিতে হবে। বিশেষ করে দেবী লক্ষ্মীকে পদ্ম ফুল নিবেদন করা উচিত। আর যদি আপনি শুক্রবার এটি করেন, তাহলে আপনি বহুগুণে লাভবান হবেন। পাঁচ দিন ধরে জল ছিটিয়ে এই ফুলটি পুনরায় নিবেদন করা যেতে পারে। সর্বদা মনে রাখবেন যে কখনো একটি প্রদীপের সাথে অন্য একটি প্রদীপ জ্বালানো উচিত নয়। শাস্ত্র অনুসারে যে ব্যক্তি একটি প্রদীপ জ্বালায় অন্য একটি প্রদীপ জ্বালায়, সে অসুস্থ হয়ে পড়ে। সকালে এবং সন্ধ্যায় বাড়িতে মন্দিরে প্রদীপ জ্বালাতে ভুলবেন না। একটি প্রদীপ ঘি দিয়ে এবং একটি প্রদীপ তেল দিয়ে জ্বালাতে হবে। পূজার সময় প্রদীপটি সঠিক স্থানে স্থাপন করা উচিত। ঘিয়ের প্রদীপ সবসময় ডান দিকে এবং তেলের প্রদীপ বাম দিকে রাখুন। জলের পাত্র, ঘণ্টা, ধূপ, দান ইত্যাদি জিনিস সবসময় বাম দিকে রাখা উচিত। বাড়িতে পূজা করার সময় মাটিতে দাঁড়িয়ে বা বসে তা করবেন না। পূজা করার আগে সর্বদা মাদুর বিছিয়ে দিন এবং কেবল মাদুরের উপর বসেই পূজা করুন। এর সাথে সাথে মাথা ঢেকে পূজা করা উচিত নয়। পুরুষ হোক বা মহিলা, নামাজ পড়ার সময় মাথা সবসময় স্কার্ফ বা রুমাল দিয়ে ঢেকে রাখা উচিত।
যে কোনো দেবতার পূজা করার সময় তাকে প্রার্থনা করা, ধ্যান করা, তাকে আসন দেওয়া, স্নান করা, ধূপ দেওয়া, প্রদীপ জ্বালানো, আস্ত চাল, ভাত, কুমকুম, চন্দন, ফুল, কিছু প্রসাদ ইত্যাদি নিবেদন করা অপরিহার্য। পূজার সময় পানও রাখা উচিত। মনে রাখবেন যে পানের সাথে এলাচ, লবঙ্গ, গুলকন্দ ইত্যাদিও নিবেদন করা উচিত। সকল ভক্তকে দেবদেবীদের উদ্দেশ্যে নিবেদনের আগে তাদের মালা, ফুল, পাতা ইত্যাদি একবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে। সকল ধরনের পূজায় বিশেষভাবে ভাত নিবেদন করা হয়। পূজার জন্য এমন চাল ব্যবহার করা উচিত যা অখণ্ড অর্থাৎ ভাঙা নয়। চাল উৎসর্গ করার আগে হলুদ দিয়ে হলুদ করা খুবই শুভ বলে মনে করা হয়। এর জন্য কিছু জলে হলুদ গুলে নিন এবং সেই দ্রবণে চাল ডুবিয়ে হলুদ করে নিন। পূজা করার সময় বিশেষভাবে খেয়াল রাখবেন যে পূজার মাঝখানে প্রদীপটি যেন নিভে না যায়। যদি এটি ঘটে তাহলে পূজার সম্পূর্ণ সুফল অর্জিত হবে না। ভগবান বিষ্ণুকে খুশি করার জন্য হলুদ রঙের রেশমি কাপড় নিবেদন করা উচিত। দেবী দুর্গা, সূর্যদেব এবং গণেশকে খুশি করার জন্য লাল রঙের পোশাক এবং শিবকে খুশি করার জন্য সাদা পোশাক অর্পণ করা উচিত। যে কোনো ধরনের পূজায় কুল দেবতা পারিবারিক দেবতা, কুলদেবী পারিবারিক দেবী, বাড়ির বাস্তু দেবতা, স্থাপত্য দেবতা, গ্রাম দেবতা ইত্যাদির ধ্যান করাও প্রয়োজন। এই সকলেরও পূজা করা উচিত। উপাসনার সময় আমরা যে আসনে বসে থাকি তা আমাদের পা দ্বারা নড়ানো উচিত নয়। আসনটি কেবল হাত দিয়ে সরানো উচিত। তুমি যদি তোমার বাড়িতে প্রতিদিন একটি করে প্রদীপ জ্বালাও, তাহলে ঘরের অনেক বাস্তু ত্রুটি দূর হবে। সূর্য, গণেশ, দুর্গা, শিব এবং বিষ্ণুকে পঞ্চদেব বলা হয়। সকল কাজে তাদের পূজা বাধ্যতামূলকভাবে করতে হবে। প্রতিদিন পূজা করার সময় এই পঞ্চদেবদের ধ্যান করা উচিত। এর ফলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ এবং সমৃদ্ধি আসে। তুলসী পাতা এগারো দিন ধরে বাসি বলে মনে করা হয় না। এর পাতা প্রতিদিন জল ছিটিয়ে ঈশ্বরকে উৎসর্গ করা যেতে পারে। প্রদীপটি সর্বদা দেবতার মূর্তির ঠিক সামনে রাখা উচিত। কখনো কখনো ঈশ্বরের মূর্তির সামনে প্রদীপ জ্বালানোর পরিবর্তে এটি এখানে ওখানে রাখা হয়, যদিও এটি সঠিক নয়। ঘি প্রদীপের জন্য সাদা সুতির সতী ব্যবহার করা উচিত। অন্যদিকে তেলের প্রদীপের জন্য লাল সুতোর তৈরি বাতি সবচেয়ে ভালো বলে মনে করা হয়। পূজার সময় কখনো ভাঙা প্রদীপ জ্বালানো উচিত নয়। ধর্মীয় অনুষ্ঠানে ভাঙা জিনিসপত্র শুভ বলে বিবেচিত হয় না। বেলপত্র অবশ্যই ভগবান শিবকে নিবেদন করতে হবে এবং যে কোনো পূজায় যে কোনো ইচ্ছা পূরণের জন্য আপনার ইচ্ছানুযায়ী ভগবানকে দক্ষিণা অর্পণ করতে হবে। দান করা উচিত। দক্ষিণা প্রদানের সময় নিজের দোষ ত্যাগ করার সংকল্প করা উচিত। ইচ্ছা অবশ্যই পূরণ হবে। সূর্যদেবের সাথে শ্রী গণেশের তিন প্রদক্ষিণ, বিষ্ণুজির চার প্রদক্ষিণ এবং শিবের অর্ধ প্রদক্ষিণ করা উচিত।
ভক্তরা, এগুলো কিছু জিনিস ছিল আমাদের ধর্মগ্রন্থে বর্ণিত উপাসনার সাথে সম্পর্কিত, তাই পূজার সময় আমাদের এই বিষয়গুলিতে বিশেষ মনোযোগ দেওয়া উচিত। ভক্তবৃন্দ, ধর্মগ্রন্থ সম্পর্কিত এই পূজা সম্পর্কিত ভিডিওটি আপনার কেমন লেগেছে তা কমেন্ট বক্সে আমাদের জানান। ভক্তবৃন্দ, যদি আপনারা টাকার অভাবে কষ্ট পান এবং দেবী লক্ষ্মীর অশেষ আশীর্বাদ পেতে চান, তাহলে কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী, আমাদের এবং আমাদের পরিবারকে আশীর্বাদ করুন এবং আমাদের সমস্ত দুঃখ দূর করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাকে অনুরোধ করা হচ্ছে। মা লক্ষ্মীর জয় হোক।